জিএস প্যাকেজ। আপনি এই যে সিটগুলো দেখেন কত কার্ভ, কত সুন্দর, অসাধারণ একটা ইউনিট দেখেন।
জি
বডি কিটের সিস্টেমটাও আলাদা, পিছনের ভিউটা দেখান, সিটগুলো দেখেন, সুইট লেদার যেটাকে বলা হয়। স্পেশাল গাড়ি আপনার টয়োটা হ্যারিয়ার জিএস প্যাকেজের গাড়ি। এটার জিএস এর বলতে আপনার জিএস এর গ্রিল, তারপরে আপনার ফ্রন্ট ভিউ প্লাস অ্যালোরিং সব কিছু একটু ডিফারেন্ট হয়। আপনার ভিতরের সিটগুলো একটা স্পোর্টস লুকে লুকে দেওয়া থাকে, আপনার স্পোর্টস এডিশনের মতো অনেকটা সিটগুলো দেখেন। আপনার আপনার পাওয়ার সিট সহ সানরুফ সহ একাত্তর হাজার মাইলেজ, দুই হাজার সিসির গাড়ি।
জি
এটা আপনার জিএস প্যাকেজ। আপনার এই যে সিটগুলো দেখেন কত কার্ভ, কত সুন্দর, আপনার সানরুফ সহ লাগ জিএস।
জি সানরুফ সহকারে ভাই। আর হচ্ছে জিএস।
জি, আপনার হ্যারিয়ার দুই হাজার পনেরো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতে, আপনার জিএস প্যাকেজের হ্যারিয়ার, ব্ল্যাক কালার। আপনার পিছনে তো এসি রেয়ারম্যান থাকবেই হ্যারিয়ারে, এটা তো বলার কিছু রাখে না।
জি জি
আপনার গাড়িটা ফার্স্ট টাইম আমরা টাচ আপ করছি, যেটা করছি সেটা বলে দেওয়াটাই বেটার। আপনার অসাধারণ একটা ইউনিট দেখেন,
পিছনে ভাই অনেক স্পেস,
ইউজ স্পেস বাবু ভাই, প্রত্যেকটা জিনিসই গাড়ি ফিটিং। দুই হাজার পনেরো মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলোতে। বডি কিটের সিস্টেমটাও আলাদা, পিছনের ভিউটা দেখান, অ্যালোরিংটা এক সাইজ বড় আছে, যে যে জিএস এর মনোগ্রাম সহ আপনার খুবই চমৎকার, খুবই ভালো মানের একটা গাড়ি।
ব্ল্যাক কালার, ব্ল্যাক ইন্টেরিয়র.
জি, ব্ল্যাক কালার, ব্ল্যাকের ভিতরে আবার অ্যাশ আছে বাবু ভাই দেখেন, সিটগুলো দেখেন, সুইট লেদার যেটাকে বলা হয়।
জি জি
আপনার পছন্দ হবে ভাই প্রত্যেকটা গাড়ি, বললাম তো কোয়ালিটি ফুল গাড়ি।
আশা করি আপনাদের দেখলেও পছন্দ হবে।
দুই হাজার পনেরো মডেল, প্রজেকশন হেডলাইট সহ হ্যারিয়ার জিএস প্যাকেজের গাড়ি, অসাধারণ একটা ইউনিট বাবু ভাই।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তেতাল্লিশ লক্ষ আশি হাজার, আসলে কিছু অনার করে দেবো বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।